বৃহস্পতিবার আખાউড়র পৌর শহরের নাসরিন নবী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের 1200 শিক্ষার্থীর মাঝে বর্ষা সমাজকল্যাণ সংস্থা এনজিওর আয়োজনে বর্ষা সন্ধিকালের নারী স্বাস্থ্য রক্ষা বিষয়ক এক অনুষ্ঠানে শিক্ষার্থীদের হাতে ন্যাপকিন তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বর্ষা সমাজকল্যাণ সংস্থার সভাপতি মাহবুবা ইসলাম, সহকারী প্রধান শিক্ষক কাজী ইকবাল হোসেনের সঞ্চালনায় এতে অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া পরিবার পরিকল্পনা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ মোস্তাফা কামাল। আখাড়া উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা বিধান কান্তি রুদ্র ডাক্তার অভিজিৎ চক্রবর্তী ডাক্তার উদ্দিন আহমেদ নাসরি নবী পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবব্রত বণিক অনুষ্ঠানে বক্তারা শিক্ষার্থীদের বয়সন্ধিকালীন নানা সমস্যার কথা তুলে ধরেন এ বিষয়ে নিজেদের পাশাপাশি পারিবারিকভাবেও সচেতন থাকার জন্য আহ্বান জানানো হয় পরে অতিথিবৃন্দ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর হাতে স্যানিটারি ন্যাপকিন তুলে দেন আমি প্রতি বেঞ্চকে বলবো আর প্রত্যেক বেঞ্চ থেকে শিক্ষক শিক্ষা বিভিন্ন মাধ্যমে সরকারের বিভিন্ন শিখা উচিত কিভাবে চলা উচিত নয় কিভাবে স্বাস্থ্যকর পরিবেশে থাকা যায়

এতক্ষণ ধরে কস্বা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ কল্প টিভি কে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন আল্লাহ হাফেজ